হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 3 থেকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে concept of dharma and its different sources, মানে ধর্মা জিনিসটা কি, ধর্মা যে ধারণাটা এবং বিভিন্ন যে সোর্সগুলো আছে, মানে বেদ বলো, তারপর হচ্ছে পুরাণ বলো, এপিক বলো, বিভিন্ন জায়গাতে আমরা এই ধর্মার কনসেপ্টটাকে পাই। তো সেগুলো নিয়ে আজকের আমরা ক্লাসটা আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্ট আমরা দেখব যে এই যে ধর্মা জিনিসটা কী এবং এর সোর্সটা মানে কোথায় কোথায় আমরা দেখতে পাই ধর্মার কনসেপ্টটা। কি বলেছে? ধর্মা হচ্ছে একটা complex and multifaceted concept in Indian philosophy, has been explored extensively in Indian classical literature. Indian classical লিটারেচারের এটা মানে এই যে কনসেপ্টটা, কনসেপ্ট অফ ধর্মা, এটা কিন্তু একটা বলতে পারো যে ভীষণ কমপ্লিকেটেড একটা কনসেপ্ট, ঠিক আছে? নর্মালি এটা বলতে কি বোঝাচ্ছে? Moral, ethical, social and religious duties and is central to the functioning of individuals and society. মানে এক্ষেত্রে মানে এই যে ধর্মা বলতে মানুষের যে মোরাল ডিউটি, সোশ্যাল ডিউটি, তারপর হচ্ছে রিলিজিয়াস ডিউটি, এই জিনিসটাকে ডিফাইন করছে। এছাড়াও সমাজ এবং সমাজের প্রত্যেকটা মানুষকে কোন কোন জিনিসটা করণীয় এবং কোন কোন জিনিসটা করণীয় নয়, বা কোন জিনিসটা ধারণ করে চলা উচিত, এই সমস্ত কিছু কিন্তু ধর্মাতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা বেদ, তারপর হচ্ছে স্মৃতি, এপিক্স, পুরাণ এন্ড আদার্স যে ধর্মশাস্ত্রগুলো আছে, এই সব জায়গায় কিন্তু এই যে ধর্মার কনসেপ্টটা সেটা আমরা দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, প্রথমে আমরা দেখব যে বেদে কিভাবে ধর্মার কনসেপ্টটাকে দেখানো হয়েছে। দেখো, বেদে চারটে ভাগ আছে, তার মধ্যে যে ঋগ্বেদ যেটা আছে, পার্টিকুলারলি ঋগ্বেদে কিন্তু ঋগ্বেদ হচ্ছে বলতে পারো যে ধর্মার সবথেকে আর্লিয়েস্ট সোর্স বলা হয় ঋগ্বেদকে, ঠিক আছে? ঋগ্বেদ হচ্ছে earliest source of dharma. আর কি বলেছে? Though primarily focused on rituals, they contain hymns and mantras that outline the cosmic order, ঠিক আছে? নর্মালি এখানে ঋগ্বেদে কি বলা হচ্ছে? ঋগ্বেদে ধর্মা বলতে এখানে এসের মধ্যে রিচুয়ালসগুলো আছে, ঠিক আছে? নিয়ম, যে নিয়ম কানুনগুলো আছে, আচার আচরণগুলো আছে, যেখানে হচ্ছে হিমস, তারপরে হচ্ছে যে স্তোত্র বলে, মন্ত্র, এই সমস্ত কিছু কিন্তু আমরা হচ্ছে ঋগ্বেদ থেকে জানতে পারি, ঠিক আছে? আর এগুলো কিন্তু এই যে ধর্মার একটা বলতে পারো যে পূর্বসূরি বলা যায়, মানে ওই সমস্ত কনসেপ্ট থেকে কিন্তু ধর্মার কনসেপ্টটা এসছে। মানে ঋগ্বেদে যে সমস্ত রিচুয়ালস, তারপর হচ্ছে রীতিনীতি, আচার আচরণের ব্যাপারে বলা হচ্ছে, যেরকম সেখানে বিভিন্ন মন্ত্র, স্তোত্র, স্তবক সম্পর্কে দেওয়া আছে, তো সেগুলো হচ্ছে এই যে ধর্মা বা এই যে মানে ধর্মার যে কনসেপ্টটা, তার মানে সেখান থেকে কিন্তু কিছুটা এসেছে, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও এখানে কি কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে physical world and human connect, মানে মানুষের মানে একটা হচ্ছে যেটা হচ্ছে স্পিরিচুয়াল যে ওয়ার্ল্ডটা আছে তার সাথে মানুষের মানে বহির্জগতের সাথে একটা সম্পর্ক, মানে যেটা হচ্ছে আধ্যাত্মিক একটা পৃথিবী, তার সাথে মানুষের যেটা হচ্ছে পার্থিব পৃথিবী, দুটোর মধ্যে একটা কানেকশন কিন্তু ঋগ্বেদে আর কি বলা হয়ে থাকে। এছাড়াও কি বেদ, আদার্স যে বেদগুলো আছে এখানে অনেক হচ্ছে ফিলসফিক্যাল বলতে পারো বা হচ্ছে থিওলজিক্যাল কিছু বেসিস দেওয়া ছিল, যেগুলো কিন্তু ধর্মার কনসেপ্টটাকে খুব বেশি করে আর কি ইন্ধন যোগায় বলো, বা মানে ধর্মাটাকে আরও বেশি ছড়াতে কিন্তু এই সমস্ত ইয়ে কনসেপ্টগুলো, এই ফিলসফিক্যাল কনসেপ্ট যেগুলো বললাম, থিওলজিক্যাল কনসেপ্ট, এগুলো কিন্তু বেদে দেওয়া ছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নেক্সট হচ্ছে এপিক। আমাদের ইন্ডিয়ান যে দুটো প্রমিনেন্ট এপিক আছে, রামায়ণ এবং মহাভারত, এই দুটো এপিক কিন্তু মানে কনসেপ্ট অফ ধর্মা যেটা আছে সেটার বলতে পারো যে অনেকটা অনেক অনেক কিছু কিন্তু এখানে আমরা দেখতে পাবো, ঠিক আছে, এই দুটো এপিকে। প্রথমে যদি আমরা রামায়ণের ব্যাপারটা দেখি, রামায়ণে আমরা কি দেখি যে রামের যে ক্যারেক্টারটা, রামের মানে রামকে কিন্তু এখানে মানে এপিটোম অফ ধর্মা হিসেবে দেখানো হচ্ছে, ঠিক আছে। সে একজন মানে সে তার যে রোলটা, ঠিক আছে, একজন ছেলে হিসেবে, হাজব্যান্ড হিসেবে, কিং হিসেবে সবভাবেই কিন্তু সে পালন করে। এই যে রাইটাসনেসটা, এটা রাইটাসনেসটা তার মানে তার যে ন্যায় বিচারটা বা তার মধ্যে যে ন্যায়পরায়ণ বোধটা, এটা কিন্তু খুব বেশি ছিল। ওই জন্য রামকে এপিটোম অফ ধর্মা বলা হয়ে থাকে এবং তার ক্যারেক্টারের মধ্যে দিয়েই কিন্তু ধর্মার কনসেপ্টটা দেখানো হয়েছে রামায়ণে। এবার দেখি মহাভারত। মহাভারতে কি, মহাভারতে প্রচুর আমরা দেখতে পাই এরকম, যেরকম আমরা ডিলেমা দেখতে পাই এখানে ধর্মার মধ্যে, যেরকম এখানে বলতে পারো যে এই যে ভগবদ গীতা, যেটা হচ্ছে মহাভারতেরই একটা অংশ, যেখানে আমরা মেনলি অর্জুন আর হচ্ছে শ্রীকৃষ্ণর মধ্যে যে কনভারসেশন সেটাকে দেখানো হয়। এখানে কিন্তু অনেক কিছু বলা হয়, মানে শ্রীকৃষ্ণ অনেক কিছু হচ্ছে অর্জুনকে উদ্দেশ্য করে বলে যে কিভাবে তুমি তোমার মানে কিভাবে একজনের তার নিজস্ব ধর্মটাকে পালন করা উচিত, ঠিক আছে। এছাড়াও হচ্ছে আমরা দেখব যে মহাভারতে কি করা হচ্ছে, যে ধর্মটা খুব বেশি করে দেখানো হয়েছে। যেরকম এখানে বলতে পারো যে কুন্তি তার নিজের ধর্ম পালন করার জন্য তার ছেলেকে স্যাক্রিফাইস করে, প্রথম ছেলে কর্ণকে। আবার কর্ণ হচ্ছে তার বন্ধুত্বের যে ধর্ম সেটাকে রক্ষা করার জন্য সে তার নিজের ভাইদের এগেনস্টে চলে যায়। তারপর আরও বাকিরা আছে যেরকম পঞ্চপাণ্ডব, তারাও কিন্তু হচ্ছে ধর্মের দোহাই দিয়েই সমস্ত রকমের অন্যায়কে মেনে নেয়। তো বলতে পারো যে মহাভারতেও কিন্তু এই ধর্মার কনসেপ্টটা খুব বেশি করে আমরা দেখতে পাই, ঠিক আছে। তারপর দেখো পুরাণ।
পুরাণ টোটাল হচ্ছে 18টা পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ যে আছে এবং ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং ভগবত পুরাণ, এই দুটো পুরাণে কিন্তু ধর্মার কনসেপ্টটাকে খুব বেশি করে দেখানো হয়েছে। কিভাবে এখানে আমরা মাইথোলজিক্যাল ন্যারেটিভস আর মোরাল টিচিং দুটোর কিন্তু একটা ব্লেন্ডিং, পারফেক্ট ব্লেন্ডিং দেখতে পাই। মানে এখানে মাইথোলজিক্যাল এলিমেন্টসেরও একটা রেফারেন্স পাওয়া যায়, অন্যদিকে এখানে মোরাল লেসনও কিন্তু আমরা পাবো, ঠিক আছে, এই বিষ্ণু পুরাণ বলে এবং ভগবতী পুরাণে। এছাড়া কি এখানে আমরা ভক্তি বা ডিভোশন, ঠিক আছে, আর কি মোরাল কন্ডাক্ট ইলাস্ট্রেটিং, যে মানে কিভাবে হচ্ছে দেখানো হয় যে ধর্মা কিভাবে মানুষের যে দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে বা দৈনন্দিন জীবনে মানুষকে জীবনে চলতে গেলে ধর্মটা কতটা ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দেখানো হয়। কিসের মাধ্যমে? এই যে ভক্তির মাধ্যমে, মোরাল কন্ডাক্টের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আর কি আছে? এছাড়াও পুরাণগুলোর মধ্যে এই যে ডিভোশনাল প্র্যাকটিস, ডিভোশনাল প্র্যাকটিসটা কিন্তু খুব বেশি করে দেখানো হয়। আচ্ছা, তারপর দেখো কী হয়েছে ধর্মশাস্ত্র। ধর্মশাস্ত্রের মধ্যে এখানে আমরা যে সংস্কৃত যে ধর্মশাস্ত্রগুলো আছে, এখানে কিন্তু অনেক কিছু বলা হয়েছে, আমরা ডিটেলড একটা মানে ডেফিনেশন দেওয়া হয়েছে যে মানুষকে কিভাবে তার জীবনযাপন করতে হয় ধর্মর সাথে। মানে ধর্ম কি, ধর্ম হচ্ছে যেটা মানুষ ধারণ করে, তাই তো? তো মানুষ কিভাবে সেই মানে ধর্ম বলতে এখানে মানুষের যেটা পালনীয় কর্তব্য বা যেটাকে মানুষের সাপোর্ট করা উচিত, যেটাকে নিয়ে মানুষকে চলতে হবে, তো কিভাবে একটা মানুষ ধর্মকে সঙ্গে নিয়ে চলতে পারে, তার জীবনে ধর্মকে কীভাবে কাজে লাগাতে পারে, এই সমস্ত কিছু কিন্তু ধর্মশাস্ত্রগুলোতে দেওয়া আছে। যেরকম হচ্ছে মনুস্মৃতি, মনুস্মৃতিতে আমরা হচ্ছে দেখব, মনুস্মৃতিতে যে নারদ স্মৃতি আছে, তারপর পরাশর স্মৃতি, এই সমস্ত স্মৃতি কথাগুলোতে কিন্তু ধর্মকে কীভাবে মানুষ জীবনে কাজে লাগাতে পারে বা ধর্ম কীভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে, এই সব কিছু সম্পর্কে কিন্তু বলা আছে, ঠিক আছে। এছাড়াও এখানে কিভাবে হচ্ছে সোশ্যাল অর্ডারকে তুমি মেনটেন করবে বা রিলিজিয়াস প্র্যাকটিস, ধর্মীয় যে আচার নীতিগুলো থাকে তুমি সেগুলোকে কিভাবে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু বলা হয়ে থাকে ধর্মশাস্ত্রে। এবার দেখবো যে আদার্স আর কী কী সোর্সগুলো আছে। দেখো আদার্স সোর্স বলতে এখানে হচ্ছে অনেক এরকম ক্লাসিক্যাল টেক্সট আছে, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ফিলসফিক্যাল টেক্সট, যেরকম এখানে ন্যায় আছে, মীমাংসা আছে, বেদান্ত সূত্র আছে, এই সমস্ত কিছু কিন্তু ধর্মার একটা হচ্ছে ইম্পর্ট্যান্ট সোর্স বলতে পারো। এই সমস্ত ক্লাসিক্যাল টেক্সট, ফিলসফিক্যাল টেক্সট হচ্ছে ভারতবর্ষেরই, এবং এই প্রত্যেকটা টেক্সটে এই যে বেদান্ত সূত্র বলো, ন্যায়শাস্ত্র, মীমাংসা শাস্ত্র, এই সব জায়গায় কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ধর্মকে মানে ডিফারেন্ট ওয়েতে দেখিয়েছে যে ধর্ম কীভাবে মানুষকে চলতে সাহায্য করে এবং কীভাবে এথিক্যাল অ্যান্ড মেটাফিজিক্যাল ডাইমেনশন, মানে কীভাবে মানে এটাকে এর যে এথিক্যাল ব্যাপারটা বা এটার মানে মেটাফিজিক্যাল বিয়ন্ড অফ ফিজিক্যাল যেটাকে বলে, তো সেই জিনিসটাকে মানুষ উপলব্ধি করতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এতটুকুই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো আশা করবো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। দেখো, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা ভাবছে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.